একটা নিয়ে।
ভাই ফুটেজ সবাই সবাই পাবেন, গ্যাদারিং করেন না ভাই।
হ্যাঁ,
ভাই ভাই আমি নিচ্ছি তো, আমি বললাম তো দিব সবাই নাকি? হ্যাঁ আপনারা নিবেন, আপনারা সবাই সবাই নিবেন, আমিও নিব।
সবাই না নেই, কথা না বলে
কথা বলো না, নাও
ভাই নেন, নেন, নেন।
এ ভাই তোর হাতটা সরা তো ভাই, তোর হাতটা এদিক লে, বড় উপর কর, উপর কর। এই জসিম ভাই আসছে, আপনারা কি ছবি তুলতে পারতেছেন?
ওটাই করো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, ও পিছা পিছায় না।
না না না, হচ্ছে না, হচ্ছে না। এই আপনারা এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন।
এই আদর মামা পিছাও তো। এই পিছা,
এই এই সইয়া তুই এদিকে আয়।
আমি পিছাই দিচ্ছি। হ্যাঁ তোলো তোলো, হয়েছে হয়েছে, এবার একটু চাপাই দাও। আর লাগবে না, হয়েছে। তোমার কি হয়েছে? সামনে আচ্ছা না, ঠিক আছে।
এই বাচ্চু ভাই আসেন ভিতরে যান।
তা ওর ভিতরে।
খুব ভালো, তাদের যে অন্যান্য গ্যাজেটস আছে ওগুলো আমার খুব ভালো লেগেছে। আপনারা ইউজ করতে পারেন। আপনারা যদি একটা ভালো অ্যান্ড্রয়েড।
আমি এই প্রথম হচ্ছে যে আসলে নর্থ বেঙ্গলের দিকে আসা, বিশেষ করে রাজশাহী, ঈশ্বরদী, pabna এগুলোতে ঘোরার খুবই ইচ্ছা ছিল। আর রাজশাহীতে স্পেশালি আমের জন্য তো বিখ্যাত, এটার জন্য আসার খুব ইচ্ছা ছিল। সবচেয়ে যে মজার ব্যাপারটা হচ্ছে যে এই সুযোগটা করে দিচ্ছে আমাকে অনার। অনারের এর সাথে এর আগেও আমরা দুজন খুলনাতে গিয়েছিলাম, ওটাও বেশ মজা হয়েছিল, খুলনার মানুষজনের সাথে কথা হয়েছিল। এই প্রথম আমি আসলে ঈশ্বরদী আসছি।
দেখি একটু সাইড দেন। ঢুকা যাবে না।